এটা কাজে গেছিলাম, একজনের কাছে লাইন কাটতো, হ্যাঁ কাটছে, কইছে কাটছে, ফোন করছে, তাই ধরছি, তার লাগিয়ে বলছি।
মানে আপনি কোন জায়গাতে গেছিলেন, মানে লাইন লাইনের কাজ করতে?
Office line.
কোন অফিসে কর্মরত বিদ্যুৎ নিগমের?
I
IGM এ। আপনি কি একই আসলেন না সহকর্মীরা আসছিল?
আর আসলে
কি মনে হয়, যে সময় কাজ করতে আসলেন তখন কি লাইন বন্ধ করা হয়েছিল না চালু আছিল?
না, করছে তো বন্ধ করছে, এখন তো ধরছি, ওর লাগিয়ে বসেছি।
পরে হাসপাতালে কে আনছে?
আমার তারা।
নামটা কি কইছেন আপনার?
আমার নাম তাপস কুমার দাস।
কি হয়? হ্যাঁ, বোন জামাই।
ইলেকট্রিকের কাজ সকালে কাজ করতে হয়েছে, করতে লইছে ইলেকট্রিকের উপর থেকে আমরা জানাইছি, উপর থেকে পড়ে গেছে, বাড়ি দিছে, কারেন্টে শর্ট করছে আর কি।
কোন জায়গাতে কাজ করতে গেছিল?
IGM.
উনি কি মানে বিদ্যুৎ নিগমের কর্মী?
হ্যাঁ,
বিদ্যুৎ নিগমের কর্মী, মানে চাকরি করে?
চাকরি করে।
আচ্ছা, তো এই কোন অফিসে থাকে?
IGM.
IGM ওই। তো পরে আপনারা কিভাবে খবর পাইছেন?
আমরা ফোন করছে, আর কাকা শ্বশুর কাছে আমার মোবাইল আসলো না, ফোন করতে পরে আমরা কান্নাকাটি করে দৌড়াই আইছি।
তো এখন অবস্থা কিরকম?
এখন তো খুব খারাপ।
এখন অবধি
এখনো অবধি কোনো ওষুধ আর খাওয়া টাও কিছু লাগতে পারে না, শরীরেও ব্যথা করে, গা লাগতে পারে না, কিছু করতে পারে না, শরীর একদম ইয়ে নাই, শুধু একটু কথাই কইতে পারে।
অফিসের লোক আইসেনি খোঁজ খবর নিতে?
আইছে।
নামটা কি ওনার?
তাপস কুমার দাস।
বাড়ি কোন জায়গায়?
বাড়ি হচ্ছে এনসিনগর।
কতদিন যাবৎ কাজ করে?
কাজ করে তো আজকে এই দশ বারো।
পাঁচ বছর।
উনি কি রেগুলার স্টাফ না মানে
না না, কোম্পানি।
কোম্পানি।
কোন কোম্পানির আন্ডারে কাজ করে জানেন?
এপাটি এপাটি।
ব্যাপারটি।
এই যে কাজে গেছিলাম, একজনে বলছে লাইন কাটতো, হ্যাঁ কাটছে, কইছে কাটছে কইছে, তাই ধরছি, তার লাগিয়ে বলছি।
মানে আপনি কোন জায়গাতে গেছিলেন মানে লাইন লাইনের কাজ করতে?
এই যে অফিস লাইন।
কোন অফিসে কর্মরত বিদ্যুৎ নিগমের?
I
IGM এ। তো আপনি কি একই আসলেন না সহকর্মীরা আসছিল?
আর আসলে
কি মনে হয় যে সময় কাজ করতে আসলেন তখন কি লাইন বন্ধ করা হয়েছিল না চালু আছিল?
না, করছে তো বন্ধ করছে, এখন তো ধরছি লাগিয়ে বলছি।
পরে হাসপাতালে কে আনছে?
আমার স্টাফ তারা।
নামটা কি কইছেন আপনার?
আমার নাম তাপস কুমার দাস।
কি হয়? হ্যাঁ, বোন জামাই।
ইলেকট্রিকের কাজ সকালে কাজ করতে আসে, করতে লইছে পরে ইলেকট্রিকে উপর থেকে আমরা জানাইছি, উপর থেকে পড়ে গেছে গা, বাড়ি দিছে, কারেন্টে শর্ট করছে আর কি।
কোন জায়গাতে কাজ করতে গেছিল?
ওই IGM.
উনি কি মানে বিদ্যুৎ নিগমের কর্মী?
হ্যাঁ,
বিদ্যুৎ নিগমের কর্মী মানে চাকরি করে?
চাকরি করে।
আচ্ছা, তো এই কোন অফিসে থাকে?
ওই IGM.
IGM ওই। তো পরে আপনারা কিভাবে খবর পাইছেন?
আমরা ফোন করছে, আর কাকা শ্বশুর কাছে আমার মোবাইল আসলো না, ফোন করতে পরে আমরা কান্নাকাটি করে সকল ভাই আইছি।
তো এখন অবস্থা কিরকম?
এখন তো খুব খারাপ,
এখন অবধি
এখনো অবধি কোনো ওষুধ আর খাওয়া টাও কিছু লাগতে পারে না, শরীরেও ব্যথা করে, গা লাগতে পারে না, কিছু করতে পারে না, শরীর একদম ইয়ে নাই, শুধু একটু কথাই কইতে পারে।
অফিসের লোক আইসেনি খোঁজ খবর নিতে?
আইসে।
নামটা কি ওনার?
তাপস কুমার দাস, বাড়ি হয়েছে এনচিনগর।
বাড়ি কোন জায়গায়? কতদিন যাবৎ কাজ করে?
কাজ করে তো আজকে হয়েছে দশ বারো বছর।
পাঁচ বছর।
উনি কি রেগুলার স্টাফ না মানে
না না, কোম্পানি।
কোম্পানি
কোন কোম্পানির আন্ডারে কাজ করে জানেন?
অ্যাপার্টি অ্যাপার্টি।
ব্যাপারটি।